আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আজ আপনাদের সম্মুখে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ৮টি আমল। অর্থাৎ আরবি বছরের সর্বশেষ মাস হলো জিলহজ মাস। আর এই জিলহজ মাসে অসংখ্য নেক আমলের সুযোগ রয়েছে। আর এই জিলহজ মাসে প্রথম 10 দিনে এমন বিশেষ ৮টি আমল আপনাদের সম্মুখে আজকে উপস্থাপন করার চেষ্টা করব, যে ৮টি আমল করলে আপনারা অসংখ্য নেকের অধিকারী হবেন, অসংখ্য সওয়াব অর্জন করতে পারবেন। এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। পবিত্র জিলহজ মাস এটি হলো আরবি বছরের সর্বশেষ মাস। আর এই জিলহজ মাস সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনুল কারিমে সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ তাআলা পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে কসম কেটেছেন। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। অর্থাৎ আল্লাহ তাআলা ফজরের নামাজের কসম কেটেছেন এবং ওয়ালায়ালিন আশর, সেই 10 রাত্রের কসম, যেই 10 রাত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতের দিক থেকে, নেকের দিক থেকে আল্লাহর কাছে অত্যন্ত দামি। কিন্তু আল্লাহ তাআলা এখানে যে রাত্রের কসম কেটেছেন, অধিকাংশ মুফাসসিরগণ তাফসির ইবনে কাসির সহ অসংখ্য তাফসির গ্রন্থে এখানে ওয়ালায়ালিন আশর বলতে জিলহজ মাসের প্রথম 10 রাত্রিকে এখানে উল্লেখ করা হয়েছে। ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, এবং এখানে জোর বেজোর অর্থাৎ 1 থেকে 10 তারিখ পর্যন্ত যে 10টি রাত এবং দিন রয়েছে, আল্লাহ তাআলা এখানে 10 রাত্রি এবং 10 দিনের সম্পর্কে কসম কেটে বলছেন এই দিনগুলি আল্লাহ তাআলার কাছে এবং রাত্রিগুলি অত্যন্ত দামি এবং ফজিলতের দিক থেকে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে যত দিন যত রাত্র রয়েছে তার মধ্য থেকে অন্যতম শ্রেষ্ঠ দিন এবং রাত্রি হল জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত্রি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তার থেকেও কি বেশি দামি যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ, তার থেকেও বেশি দামি তবে যে ব্যক্তি জিহাদ করতে গিয়ে তার জান এবং মাল আল্লাহর রাস্তায় কোরবানি করেছে, শহীদ হয়ে গেছেন, তার কথা ভিন্ন কথা। এছাড়া যে ব্যক্তি জিহাদে গেছেন, জিহাদ করেছেন, গাজী হয়ে ফিরে এসেছেন, এই জিহাদ করতে গিয়ে তার যে আল্লাহ রাস্তায় শ্রম, অর্থ, সম্পদ, জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করতে হয়েছে, তার থেকে বেশি ইবাদাত এই জিলহজ মাসের প্রথম 10 দিনের মূল্য আল্লাহর কাছে অত্যন্ত বেশি। এজন্য আপনারা অবশ্যই পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিন হেলায় হেলায় না ছেড়ে দিয়ে অবশ্যই আমল করার চেষ্টা করব। কেননা পবিত্র জিলহজ মাসে আমরা অনেকেই কোরবানি করার জন্য ব্যস্ত হয়ে যাই, কোরবানির পশু ক্রয় করার জন্য আমরা বিভিন্ন হাটে ঘোরাফেরা করি, পশু ক্রয় করার জন্য অনেক ব্যস্ত হয়ে যায়, আমলের সুযোগ মোটেই আমরা পাই না। তবে এই দিনগুলি রাত্রগুলি আমরা হেলায় হেলায় না ছেড়ে দেই, অবশ্যই বেশি বেশি আমল করার চেষ্টা করব। কেননা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে সব থেকে দামি রাত্র দিন হলো জিলহজ মাসের অত্যন্ত প্রথম 10টি দিন এবং রাত্রি, পবিত্র মাহে রমজানের পরে, অর্থাৎ মাহে রমজান যে একটি মাস রয়েছে তারপরেই সর্বশ্রেষ্ঠ দামি দিন রাত্র হলো জিলহজ মাসের প্রতিটি দিন প্রতিটি রাত্র। তো জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা কি আমল করতে পারি এ বিষয়ে 8টি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সম্মুখে পেশ করব। এর মধ্যে প্রথম আমল হলো জিলহজ মাসের প্রথম 9 দিন, অর্থাৎ 1 তারিখ থেকে শুরু করে 9 জিলহজ পর্যন্ত নফল রোজা রাখা। অর্থাৎ জিলহজ মাসের যে গুরুত্বপূর্ণ আমল রয়েছে এর 8টি আমলের মধ্যে প্রথম আমল হলো রোজা রাখা। আর এই রোজা রাখা সুন্নাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রেখেছেন। এ সম্পর্কে হাদিস শরীফ এসেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজির হাদিস 758 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখবে, এর এক একটি রোজার পরিবর্তে আল্লাহ তাআলা তার আমল নামায় 1 বছরের নফল রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম 9 রাত্রি ইবাদত করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় প্রতিটি রাত্র শবে কদরের সমতুল্য রাত্রের নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা অবশ্যই জিলহজ মাসের প্রথম 9 দিন 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে আরাফার ময়দানের দিন অর্থাৎ 9 জিলহজ অবশ্যই সকলে আমরা রোজা রাখার চেষ্টা করব। কেননা এই একদিন রোজা আল্লাহর কাছে অত্যন্ত দামি এবং ফজিলতের দিক থেকে অনেক মূল্যবান। কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার ময়দানের দিন 9 জিলহজ রোজা রাখবে, তার পূর্বের এবং পরের অর্থাৎ সামনের এবং পিছনের 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য আমরা অবশ্যই 1 থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখতে নাও পারলে অত্যন্ত যেন 9 জিলহজ আরাফাতের দিন রোজা রাখার চেষ্টা করব। তবে অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে আমরা কোন তারিখ থেকে রোজা রাখা শুরু করব, বা ইংরেজি কোন তারিখ থেকে আমরা রোজা রাখলে জিলহজ মাসের 1 তারিখ থেকে আমাদের রোজা রাখা শুরু হবে। বর্তমানে 2025 সালের মে মাসের 27 তারিখ মঙ্গলবার হলো 29শে জিলকদ। যদি 29 দিনে মাস পূর্ণ হয়ে থাকে তাহলে আপনার মঙ্গলবার দিনগত রাত্র ওই দিনকার আপনাকে সাহারি খেতে হবে, পরের দিন বুধবার দিন রোজা রাখতে হবে। আর যদি জিলকদ মাস 30 দিনে পূর্ণ হয় তাহলে 28শে মে দিন শেষে রাত্র, অর্থাৎ বুধবার দিনের শেষে যে রাত্র আসে সে রাত্র আপনাকে সাহারি খেতে হবে। মূল কথা হলো আরবি মাস যদি 29 দিনে পূর্ণ হয় জিলকদ মাস, তাহলে বর্তমান 2025 সালের 27শে মে রোজ মঙ্গলবার দিনগত রাত্র, অর্থাৎ দিনের পরে যে রাত্র আসে এই রাত্রে আপনাকে সাহারি খেতে হবে, যাহারা 1 থেকে 9টি রোজা রাখতে চান। আর যদি জিলকদ মাস 30 দিনে পূর্ণ হয় তাহলে 28শে মে বুধবার দিনের শেষে যে রাত্র আসে সেই রাত্রে আপনারা সাহারি খাবেন, তারপরের দিন জিলহজ মাসের 1 তারিখ হবে। আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। বিশেষ করে চাঁদ উঠলে, জিলহজ মাসের চাঁদ উঠলে অবশ্যই বিভিন্ন টেলিভিশনে এটি প্রচার করবে। যেহেতু জিলহজ মাসের সাথে হজের সম্পর্ক রয়েছে, কোরবানির সম্পর্ক রয়েছে, অবশ্যই এটি বিভিন্ন টিভি নিউজে এটি প্রচার করবে, সকল এদিকে লক্ষ্য রাখবেন। তো জিলহজ মাসের প্রথম আমলই হলো সিয়াম করা, অর্থাৎ 1 থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা পালন করা। 2 নম্বর হলো পবিত্র জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10ই জিলহজ পর্যন্ত হাত পায়ের নখ না কাটা, মাথার চুল না খাটো করা, গোঁফ না খাটো করা, বগলের নিচের পশম, নাভির নিচের পশম এগুলো না কামানো। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জিলহজ মাসের চাঁদ দেখতে পাও তখন তোমরা তোমাদের মাথার চুল খাটো করবে না এবং তোমাদের হাত পায়ের নখ কাটবে না। সুতরাং যে ব্যক্তি মাথার চুল খাটো করা থেকে বিরত থাকবে, গোঁফ খাটো করা থেকে বিরত থাকবে এবং হাত পায়ের নখ কাটা থেকে বিরত থাকবে, এই 10 দিন তার আমল নামায় একটি কোরবানির পরিপূর্ণ সওয়াব দান করা হবে। এজন্য অবশ্যই 29শে জিলকদে আপনারা হাত পায়ের নখ কেটে নেবেন, মাথার চুল খাটো করে নেবেন, নাভির নিচের পশম, বগলের নিচের পশম এগুলি আপনারা কর্তন করে নেবেন। আর আপনারা কোরবানির দিন 10ই জিলহজ যাহারা কোরবানির পশু ক্রয় করবেন, কোরবানি করবেন, তারা কোরবানির পশু জবেহ করার পরে হাত পা নখ কেটে নেবেন, মাথার চুল খাটো করবেন, বগলের নিচের পশম, নাভির নিচের পশম কেটে নেবেন, তাহলে আপনার আমল নামায়ও একটি কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আর যাহারা কোরবানি করতে পারবেন না, যাহারা হতদরিদ্র রয়েছেন, গরিব অসহায়, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দেন নাই, টাকা পয়সা দান করেন নাই, কোরবানি করার মতো অর্থ যাদের কাছে নেই, তাহারা যদি জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10ই জিলহজ ঈদের নামাজের পর পর্যন্ত, অর্থাৎ ঈদের নামাজ হয়ে গেছে তার পরবর্তী সময় পর্যন্ত হাত পায়ের নখ কাটা, এ থেকে বিরত থাকা, মাথার চুল খাটো করা এবং অবাঞ্ছিত যে পশম রয়েছে নাভের নিচে, বগলের নিচে, এই পশমগুলি যাহারা 10 তারিখে ঈদের নামাজের পরে কাটবে, তাহলে তার আমল নামায় একটি পরিপূর্ণ কোরবানির সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এজন্য সকলেই জিলহজ মাসের চাঁদের দিকে লক্ষ্য রাখবেন। যদি আমরা 29শে জিলকদ মাগরিবের নামাজের পূর্বে এই কাজগুলি শেষ করি তাহলে সবথেকে উত্তম হয়। 3 নম্বর হলো বেশি বেশি তাকবীর পাঠ করা, অর্থাৎ জিলহজ মাসের শুরু থেকে আমরা অবশ্যই অধিক পরিমাণে তাকবীর পাঠ করব। শুধুমাত্র আইয়ামে তাশরিক এই 5 দিন শুধু তাকবীর পাঠ করব এমনটা নয়, জিলহজ মাসের শুরু থেকে আমরা অবশ্যই তাকবীর পাঠ করা শুরু করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এছাড়াও যে কোনো তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই যে তাসবিহগুলি রয়েছে এর পাশাপাশি তাসবিহ আমরা পাঠ করতে পারি, অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমাতুত তাইয়্যিবা, এই কালিমা আমরা বেশি বেশি পাঠ করতে পারি। তবে সবথেকে উত্তম হলো তাকবীর পাঠ করা। এটা আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব এখানে লুকায়িত রয়েছে। এজন্য আমরা অবশ্যই জিলহজ মাসের শুরু থেকে আমরা তাকবীর বেশি করে পাঠ করার চেষ্টা করব। হাঁটতে, চলতে, উঠতে, বসতে মনে মনে আমরা তাকবীর পাঠ করলাম। অবশ্যই সকলে তাকবীর পাঠ করার বেশি বেশি চেষ্টা করব। 4 নম্বর বিষয় হলো বেশি বেশি নফল নামাজ আদায় করা। কেননা হাদিস শরীফে এসেছে যে ব্যক্তি এই জিলহজ মাসের প্রতিটি রাত্রে, অর্থাৎ 1 থেকে 10 তারিখ পর্যন্ত যে ব্যক্তি রাত্রে আমল করল, তার আমল নামায় এক একটি রাত্র লাইলাতুল কদরের সমতুল্য নেক আমল তার আমল নামায় দান করা হবে। এই জন্য আমরা অবশ্যই বিশেষ করে জিলহজ মাসের যে প্রথম 10টি রাত্র রয়েছে, 10ই জিলহজ পর্যন্ত ঈদুল আজহার রাত্র, এই রাত্র যে 10টি রাত্র রয়েছে, প্রত্যেক রাত্রে আমরা কমপক্ষে 2 রাকাত করে হলো নফল নামাজ আদায় করার চেষ্টা করব। কমপক্ষে হলো 2 রাকাত নামাজ আমরা বিশেষ করে এশার নামাজ আদায় করে, সুন্নাত 2 রাকাত আদায় করে, বেতরের পূর্বে আমরা 2 রাকাত করে নফল নামাজ আদায় চেষ্টা করব। যদি আমরা 2 রাকাত করে নামাজ আদায় করি, তাহলে আপনার আমার আমল নামায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরে আমল করলে যেই পরিমাণ নেকি হবে, ঠিক ওই পরিমাণ আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় নেকি দান করবেন। এজন্য আমরা অবশ্যই পবিত্র জিলহজ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করব। 5 নম্বর বিষয় হলো খাঁটি তওবা করা, অর্থাৎ আমরা জীবনে যে গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, আমাদের গুনাহ, আমাদের অন্যায়, আমাদের পাপের কোনো সীমা নেই, কিন্তু আল্লাহ তাআলার ক্ষমার সীমা রয়েছে। তিনি ইচ্ছা করলে বান্দার গুনাহ মুহূর্তের মধ্যে সব মাফ করতে পারেন। এই জন্য আমরা যে অন্যায় করেছি, গুনাহ করেছি, এই জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে, খাঁটি অন্তরে তাওবা করা, তাওবাতুন নাসুহা, অর্থাৎ আমি যে তওবা করলাম, আমি যে গুনাহ করেছি, এই গুনাহ থেকে ফিরে আসলাম, অনুতপ্ত হলাম, আর কখনোই এই গুনার দিকে যাব না, এ জাতীয় কথা বলে যদি আমরা তাওবা করতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। যেহেতু জিলহজ মাসের প্রথম 10 দিন অত্যন্ত ফজিলতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ রাত্র, যদি আল্লাহ তাআলার কাছে আমরা চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি, আল্লাহর কাছে মাফ চেতে পারি, আশা করি ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য আমরা অবশ্যই জিলহজ মাসের প্রথমেই আমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করব, আর কখনো অন্যায় করব না, গুনাহ করব না। যেই গুনাহ করেছি তার জন্য অনুতপ্ত হব, অনুশোচনা করব, আর কখনো গুনার দিকে ফিরে যাব না। 6 নম্বর আমল হলো সামর্থ্য অনুযায়ী দান সাদকা করা, অর্থাৎ যার যেরকম সামর্থ্য আছে সে সেরকম দান করার চেষ্টা করব। হতে পারে 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যার যেরকম আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন সে সম্পদ অনুযায়ী আমরা গরিব অসহায় মানুষদেরকে দান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সকলকে যেন বেশি বেশি দান করার তৌফিক দেন। 7 নম্বর আমল হলো হজ আদায় করা। আর জিলহজ মাসের সর্বশ্রেষ্ঠ আমলই হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, হজ আদায় করা। অর্থাৎ যাকে আল্লাহ তাআলা সামর্থ্যবান করেছেন, যার উপরে হজ ফরজ করেছেন। এক কথায় একজন মুসলমান বাইতুল্লাহ হজ করতে যাবে, তার আসা যাওয়ার সমস্ত খরচ এবং তার বাড়ির পরিবার পরিজনদের সকল খরচ তার কাছে থাকে এবং তার আসা যাওয়ার কোনো বাধা সৃষ্টি না হয়, অসুস্থ না থাকে, সড়ক এবং যাতায়াতের কোনো বাধা সৃষ্টি না হয়, কোনো বিপদগ্রস্ত না হয়, তাহলে তার উপর বাধ্যতামূলক হজ ফরজ। আর জিলহজ মাসের সর্বশ্রেষ্ঠ আমলই হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, হজ আদায় করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কঠোর নির্দেশ দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির উপরে হজ ফরজ হলো আর সে ব্যক্তি হজ আদায় করলো না, সে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমি রসুলের কিছুই যায় আসে না। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে কতটা গুরুত্ব এখানে দেওয়া হয়েছে, কতটা তাগিদ দেওয়া হয়েছে হজের ক্ষেত্রে। আর হজ একটি বাধ্যতামূলক ইবাদত। ইসলামের যে 5টি স্তম্ভ রয়েছে তার মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো সামর্থ্যবান ব্যক্তির জন্য হজ জীবনে একবার আদায় করা ফরজ। এজন্য জিলহজ মাসের সর্বশ্রেষ্ঠ আমল হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করা, হজ আদায় করা। সর্বশেষ 8 নম্বর আমল হলো পবিত্র জিলহজ মাসের 10 তারিখে কুরবানি করা, অর্থাৎ আল্লাহ তাআলার খুশির জন্য পশু জবেহ করা। কেননা স্বয়ং আল্লাহ তাআলা সূরাতুল কাউসারে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রসুল আপনি আপনার রবের নামে নামাজ আদায় করুন এবং আপনার রবের নামে আপনি কোরবানি করুন, অনহার নহর করুন, রক্ত প্রবাহিত করুন। সুতরাং আল্লাহর কাছে জিলহজ মাসের 10 তারিখে সর্বশ্রেষ্ঠ আমলই হলো পশু জবাই করা, কুরবানি করা, আল্লাহ তাআলার খুশির জন্য রক্ত প্রবাহিত করা। এজন্য সামর্থ্যবান ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব, বাধ্যতামূলক অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ তাআলা সকলকে যেন পবিত্র জিলহজ মাসে অধিক পরিমাণে নেক আমল করার তৌফিক দান করেন। যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দান করেছেন, সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অড়াল সম্পদের মালিক হয়েছেন, অবশ্যই আপনারা হজ আদায় করবেন এবং যারা সামর্থ্যবান আছেন অবশ্যই কোরবানি করবেন। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুন। পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।